ব্রয়লার বাচ্চা 35 থেকে 38 টাকা। ব্রয়লার পাইকারি 128 থেকে 155 টাকা। সোনালী বাচ্চা 25 থেকে 28 টাকা। সোনালী পাইকারি 210 থেকে 220 টাকা। সোনালী ক্লাসিক 29 টাকা। সোনালী ক্রস 31 টাকা। সোনালী হাইব্রিড 36 টাকা। সোনালী সুপার হাইব্রিড 40 টাকা। টাইগার বাচ্চা 45 থেকে 47 টাকা। টাইগার পাইকারি 190 থেকে 200 টাকা। কালার বার্ড বাচ্চা 42 থেকে 45 টাকা। কালার বার্ড পাইকারি 185 থেকে 195 টাকা। ব্রাউন কক বাচ্চা 20 থেকে 22 টাকা। ব্রাউন কক পাইকারি 180 থেকে 190 টাকা। ব্রাউন লেয়ার বাচ্চা 70 থেকে 75 টাকা। ব্রাউন লেয়ার পাইকারি 230 থেকে 240 টাকা। মিশরি ফার্মি 35 থেকে 38 টাকা। সাদা ফার্মি 30 থেকে 33 টাকা। খাঁটি ক্যাম্বেল 33 থেকে 35 টাকা। চীনা হাঁস বাচ্চা 110 থেকে 115 টাকা।